রোজকার লাইফস্টাইলের জন্য আমাদের প্রত্যেক দিনেই কিন্তু বাড়ি থেকে বেরোতে হয়, আর আমাদের স্কিনের যতই যত্ন করি না কেন স্কিনটা কিন্তু একেবারে রোদে পুড়ে কালো হয়ে যাচ্ছে, দিন দিন ট্যান পড়ছে, এছাড়া পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা হচ্ছে। তার একটাই কারণ সান এক্সপোজ। আর সান এক্সপোজার হলে কিন্তু স্কিনের ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আজকে তোমাদের সাথে একটা ভালো ব্র্যান্ডের সানস্ক্রিনের review শেয়ার করব, যেটা হলো Cetaphil sunscreen. এই সানস্ক্রিনটার একটা নন স্পন্সর review শেয়ার করবো। I hope ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। তো চলো মেন টপিকে আসা যাক। আজকে যে প্রোডাক্টের review শেয়ার করছি সেটা হলো Cetaphil sunscreen. এর মধ্যে আছে S P F fifty P A plus very high protection যুক্ত একটা sunscreen, আর এর ফিফটি এমএল এর প্রোডাক্ট কোয়ান্টিটি আছে এর মধ্যে। দাম পড়বে এগারোশো বিরাশি টাকা। প্রোডাক্টটা তোমরা লোকাল স্টোরেও পেয়ে যাবে, এছাড়া অনলাইনের সমস্ত রকম প্ল্যাটফর্মেও তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই প্রোডাক্টের লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দেবো, সেখান থেকেও কিন্তু খুব সহজে তোমরা কিনতে পারবে। থার্টি সিক্স মান্থসের সেলফ লাইফ আছে। এটা কিন্তু অনায়াসে তোমরা ক্যারিও করতে পারবে ব্যাগের মধ্যে, কারণ এর বাইরের প্যাকেজিংটা একটা কার্ডবোর্ড বক্সের ভিতরে থাকে soft plastic tube. So carry করলে কিন্তু প্রোডাক্টের কোনো রকম ক্ষতি হবে না। এবার বলবো এটা কেন তোমরা পারচেস করবে। এটা তোমাদের ত্বককে সূর্যের ইউভি রেস থেকে প্রোটেক্ট করবে, সাথে সাথে ইউভি এ এবং ইউভি বির কারণে স্কিনে যে পিগমেন্টেশান কিংবা ক্যান্সারের মতো সমস্যা হয় কিংবা স্কিনে সান ট্যান পড়ে যায়, সেই সমস্যাটা একেবারেই হবে না এটা যদি কন্টিনিউয়াসলি সান এক্সপোজ হওয়ার আগে তোমরা তোমাদের স্কিনে ইউজ করো। সো এরকম কোনো প্রবলেম হবে না। স্কিন ড্রাই একেবারেই করবে না, স্কিনে কোনো রকম ইরিটেশন হবে না। যাদের খুবই সেন্সিটিভ স্কিন, যে কোনো রকম প্রোডাক্ট ইউজ করলে স্কিনে ইরিটেশন হয়, তাদের কোনো রকম ইরিটেশন হবে না এই প্রোডাক্টটা ইউজ করলে, কারণ এটা একটা hypo allergenic product. Skin rough হবে না, স্কিন সফট স্মুথ থাকবে, স্কিনের রেডনেসকে প্রিভেন্ট করবে, স্কিন কালো হবে না। বাইরে বেরোলে যাদের স্কিন অত্যধিক পরিমাণে লাল হয় সেরকম কিন্তু সমস্যা হবে না এটা ইউজ করলে। প্রোডাক্টটা জেল ফর্মে আসে আর ওয়াটার রেসিস্ট্যান্ট এটা, সো ঘামে কিংবা জলে কিন্তু গলে যাবে না। ভীষণ লাইট ওয়েট, ফেসে এবং বডিতেও চাইলে তোমরা এটা ইউজ করতে পারো। অল স্কিন টাইপ, সমস্ত রকম স্কিনের জন্য ভালো, বিশেষ করে সেন্সিটিভ স্কিনেও কিন্তু তোমরা এটা ইউজ করতে পারবে। প্রোডাক্টটা মেন এবং উমেন সবাই ইউজ করতে পারবে।
খুব কম পরিমাণে কিন্তু ব্যবহার করতে হবে। ইনগ্রিডিয়েন্টস হিসেবে যা আছে সেটা হলো vitamin E, titanium dioxide, zinc oxide, এছাড়া আরও অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, ডিটেলস তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রোডাক্টের প্যাকেজিংয়ের মধ্যে ডিটেলস মেনশন হয়েছে, সো সেখান থেকেও কিন্তু তোমরা দেখতে পারবে। আর এই প্রোডাক্টটা কিন্তু লং লাস্টিং প্রোটেকশান দেবে স্কিনে, কোনো রকম ক্ষতি হবে না। Dermatologically tested, fragrance free, paraben free, non comedogenic, এছাড়া হাইপো অ্যালার্জেনিক একটা প্রোডাক্ট। কান্ট্রি অফ অরিজিন হলো ফ্রান্স। যাদের বেশিরভাগ টাইমটা রৌদ্রে কাজ করতে হয় তারা অবশ্যই কিন্তু চার ঘন্টা অন্তর প্রোডাক্টটা রিঅ্যাপ্লাই করবে। তাছাড়া বাইরে বেরোনোর কুড়ি মিনিট আগে কিন্তু এটা ইউজ করতে হবে। লং লাস্টিং প্রোটেকশান তো দেবে এই প্রোডাক্টটা। ইউজ করলে দেখবে কোনো রকম ইরিটেশান হচ্ছে না, স্কিন একেবারে ড্রাই হবে না, সফট স্মুথ থাকবে। এছাড়া স্কিনটা কালো পর্যন্ত হবে না এটা যদি তোমরা ইউজ করো। নর্মাল যেরকম তোমরা স্কিনের কেয়ার করো, মানে যদি তোমরা কোনো রকম টোনার, সিরাম কিংবা ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করো তারপরে কিন্তু এটা ইউজ করবে। এমনকি আন্ডার মেকআপেও তোমরা কিন্তু এটা ইউজ করতে পারবে। I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, এছাড়া কমেন্ট করতে একেবারেই ভুলে যেও না। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে হিট করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায় এবং সেটা ক্লিক করে খুব সহজেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।